দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের কথা মনে আছে নিশ্চয়ই, যে সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত এবং ইংল্যান্ড, যে সেমিফাইনালে পুরো cricket বিশ্ব প্রত্যাশা করেছিল ভারত জয়ী হবে। অবশ্য যুক্তিসঙ্গত কারণও ছিল, কারণ ভারত জয়ী হলে টি টোয়েন্টি বিশ্বকাপে স্বপ্নের এক ফাইনাল দেখতে পেত cricket বিশ্ব, কারণ প্রথম সেমিফাইনালে জয়ী হয়েছিল পাকিস্তান। সেই অর্থে দ্বিতীয় সেমিফাইনালে যদি ভারত জয়ী হতো তাহলে ভারত পাকিস্তানের স্বপ্নের এক ফাইনাল দেখা যেত। কিন্তু পুরো cricket বিশ্বকে স্তব্ধ করে দিয়ে সেদিন ভারতকে দশ উইকেটের ব্যবধানে পরাজিত করেছিল ইংল্যান্ড। পরবর্তীতে ফাইনালে পাকিস্তানকে পরাজিত করে চ্যাম্পিয়নও হয়েছিল ইংল্যান্ড। অবশেষে দু বছর পরে আবারও ভারতের সামনে সুযোগ এসেছিল সেদিনকার সেই পরাজয়ের শোধে আসলে প্রতিশোধ নেয়ার, এবং ভারত সেই সুবর্ণ সুযোগটি খুব ভালোভাবেই করায়ত্ত করল। কারণ আজকে ইংল্যান্ডকে আটষট্টি রানের বড় ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে সেদিনকার সেই পরাজয়ের মধুর এক প্রতিশোধ নিল এবং এবারকার এই টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল ভারত। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই শুরুতেই ভারত ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেটের বিনিময়ে একশো একাত্তর রানের একটা বড় সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয়। বড় সংগ্রহ বলছি এই কারণে, আজকে গায়ানার যে উইকেটে খেলা হয়েছে সেই উইকেটে ব্যাটিং করা রীতিমতো দুঃসাধ্য কাজ, কারণ স্পিন নির্ভর এই উইকেটে ব্যাটিং করা আসলেই কঠিন। এই কঠিন এবং দুরূহ উইকেটে দুর্দান্ত ব্যাটিং করেছেন দলীয় অধিনায়ক রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া। মূলত এই তিনজনের দুর্দান্ত ব্যাটিংয়ের বদৌলতেই শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেটের বিনিময়ে একশো একাত্তর রানের একটা সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয় ভারত। আজকে ভারতের হয়ে দলীয় অধিনায়ক রোহিত শর্মা উনচল্লিশ বল মোকাবেলা করে সাতান্ন রানের একটা কার্যকর ইনিংস খেলেন। সূর্যকুমার যাদব ছত্রিশ বল মোকাবেলা করে সাতচল্লিশ রান করেন এবং শেষ দিকে হার্দিক পান্ডিয়া তেরো বল মোকাবেলা করে তেইশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন। পরবর্তীতে একশো বাহাত্তর রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ইংল্যান্ডের দলীয় অধিনায়ক জশ বাটলারের পনেরো বলে তেইশ রানের সুবাদে খুব ভালো একটা শুরু পেয়েছিল ইংল্যান্ড। কিন্তু বিপত্তি বাধে যখন বোলিংয়ে আসেন বাহাতি স্পিনার আকসার প্যাটেল। আকসার প্যাটেল বোলিংয়ে আসার পর শুরুতেই তুলে নেন জশ বাটলারের উইকেট। পরবর্তীতে একে একে তুলে নেন মঈন আলী এবং জনি বেয়ারস্টোর উইকেট। অর্থাৎ আকসার প্যাটেল বোলিংয়ে আসার পর বড় ধরনের একটা ধাক্কা দেন ইংল্যান্ডকে। পরবর্তীতে আকসার প্যাটেলের দেয়া এই ধাক্কাকে আরো প্রকম্পিত এবং প্রবল করেন জশপ্রীত বুমরা এবং কুলদীপ যাদব। মূলত এই তিন বোলারের দুর্দান্ত বোলিংয়ের সামনে রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়ে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ, যে কারণে ষোলো দশমিক চার ওভারে একশো তিন রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। ফলশ্রুতিতে আটষট্টি রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয় ইংল্যান্ড। আজকের এই ম্যাচে বল হাতে দুর্দান্ত বোলিং করার কারণে ভারতীয় বাঁহাতি spinner Axar Patel player of the match নির্বাচিত হয়েছেন এবং এই জয়ের মধ্য দিয়ে ফাইনালে পৌঁছে গেল ভারত। ফাইনালে ভারতের সঙ্গী দক্ষিণ আফ্রিকা। মজার বিষয় হচ্ছে এই দুই দলের কোনো দলই কিন্তু এখন পর্যন্ত এবারকার এই টি টোয়েন্টি বিশ্বকাপে পরাজিত হয়নি। প্রশ্ন হচ্ছে ফাইনালে কার হাতে উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।